এই ভাইরাল পরি ডিজাইনটা আমার সকল আপুদের পছন্দ, ঠিক আছে? কারণ এটা তো অরিজিনাল দুবাই লেস ইউজ করা হয়েছে। যারা আপনারা পাথরের বোরকা পছন্দ করেন না, এই যে শ্যাম্পু ওয়াশ অথবা ড্রাই ওয়াশ আপনি ইচ্ছে মতো ওয়াশ করে এই বোরকাগুলো পরিধান করতে পারবেন। এটা হচ্ছে আমাদের ভাইরাল সেই পরি আবায়া, অরিজিনাল 400 ইঞ্চি গেরের প্রিমিয়াম দুবাই সেরি ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন। ভিতরে ইনারটাও প্রিমিয়াম দুবাই সেরি ফেব্রিক্সের মধ্যে থাকবে। সম্পূর্ণ বোরকার আউটলুকটা দেখেন, জাস্ট অসাধারণ একটা আউটলুকে পাবেন। এই যে, ঠিক আছে, এই পরি ডিজাইনটা কিন্তু আমাদের স্টক সীমিত, আপনার জেলায় শুধুমাত্র আপনিই পরবেন এই পরি ডিজাইনটা, ঠিক আছে? এই যে খুব সুন্দর আউটলুকে পেয়ে যাবেন, কলার সিস্টেম করা থাকবে, এখানে কিন্তু খুব সুন্দরভাবে জিপার দেওয়া আছে। অনেক আপুরাই যে এখানে কিন্তু জিপার সিস্টেম চান, তাদের জন্য কিন্তু এখানে খুব সুন্দরভাবে এই যে জিপার করা থাকবে, ওকে। আর ভিতরে ইনারটা থাকবে প্রিমিয়াম দুবাই সেরি ফেব্রিক্সের মধ্যে একটা ভিতরে ইনার পেয়ে যাবেন। হাতা হচ্ছে আপনার প্লাজো হাতার মধ্যে। সাথে যে হিজাবটা পাবেন লং 90 ইঞ্চি একটা হিজাব পেয়ে যাবেন। হিজাবের সাইডে কিন্তু খুব সুন্দরভাবে এই যে লেসের কাজ করা থাকবে। এই যে হিজাবটা লং 90 ইঞ্চি একটা হিজাব পাবেন। ফুল সেট অর্ডার করলে আপনি পেয়ে যাবেন আমাদের পক্ষ থেকে এই স্পেশাল একটা নিক্যাপ গিফট পেয়ে যাবেন। তার মানে টোটাল 4 পিস মিলে ফুল সেট আমাদের কাছে চাইলে আপনি অনলাইনে অর্ডার করতে পারবেন। তো এই পরি আবায়াটা আমাদের কাছে অনলাইনে অর্ডার করতে হলে আপনাকে কি করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করতে হবে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করলে কিন্তু আপনি অনায়াসে আমাদের কাছে এই সুন্দর পরি ডিজাইনটা অনলাইনে অর্ডার করতে পারবেন।